ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে নড়াইলের কালিয়া উপজেলা পরিষদ নির্বাচনে বল প্রতীক নিয়ে বিপুল ভোটে বিজয়ী হওয়া মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ববিতা বেগম সাধারণ মানুষের দ্বারে দ্বারে গিয়ে বিজয়ের আনন্দ ভাগাভাগি করে নিয়েছেন। এ সময় আগামী ৫ বছর সবার পাশে থেকে নিরন্তর কাজ করার আশা ব্যক্ত করেন। বুধবার বিকাল থেকে রাত পর্যন্ত উপজেলার বাউইসোনা ইউনিয়নের সকল মানুষের সাথে এ বিজয়ী আনন্দ ভাগাভাগি করে নেন। এ সময় ইউনিয়নের যোগানিয়া বাজার, কচুয়াডাঙ্গা, ডুমুরিয়া, নলামারা, বাউইসোনা ব্রিজঘাট, বড়ঘাট সহ বিভিন্ন চায়ের দোকানে থাকা মানুষের ভালোবাসায় সিক্ত হন তিনি। তারা বলেন, বিজয়ী হওয়ার পরেও আপনি আমাদের পাশে এসেছেন, তাতে আমরা অনেক খুশি। আপনার আমাদেরকে কিছুই দেয়া লাগবে না, শুধু এভাবেই খোঁজখবর রাখেন।
ধান চাউল এগুলো মাঝে মধ্যে একটু আসে মানুষের মাঝে
সবাই জানে তুমি আমার বোন, তোমার এই মালা যেন গলার থেকে জনগণ চিনেই না নেয়।
বললাম তো আসতেছি, বাসায় গেলাম। আচ্ছা আচ্ছা।
আর সামনে নির্বাচন হতে হতেও পারে, নাও পারে। এখন এই যে দেখে গেছেন না, একটা খুশি হয়েছে যে ববিতা বা
না, তবে এই যে এই ববিতা হয়েছে না, তবে একটা জিনিস খেয়াল করেন, কতবার প্রতি মাসে একবার করে অন্তত আপনাদের মাঝে হয়।
আমি কিন্তু এই ববিতা আপার এজেন্ট ছিলাম, বর্তমান এজেন্ট আমি ছিলাম আমাদের। হ্যাঁ, আমি ছিলাম। এখন আমাদের খুব ভাবে চেষ্টা চলছে যে আমরা বল মার্কার পাশ করবো, আশা করা যায় ওই হইতেও তা হইতে হবে।
জনগণে ভোট দিচ্ছে, এ আর কি বলবো, এদের জন্য আমাদের প্রতি এরা যা।
সব খাতে ভালো মিষ্টি তো, ভালো মিষ্টি সব খাতে।
কে বলে এই জায়গাতে খাইছে, চেয়ারম্যান খাইছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ
লাল গেঞ্জি না বাবলু ভাই মালাটা ঘুরিয়ে দিতে হবে।
না না ভালো।
গেঞ্জির সাথে লাল সামনে মিলে গেছে না?
বাড়ি সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ। ও
সমস্যা নেই, ওই সপ্তাহে ফেলালে।
হ্যাঁ, না না, দরকার নেই, সবাই
চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
হ্যালো,
গলায় না আগে উঠে লোক, এই গলায় দিছে, এবারে উঠো।
আর ধরে রাখলে হবে না। হইছে হইছে।
কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ।
এই
দেন কাকা, একটু পড়াই দেন,
মানুষের মনের একটা ব্যাপার আছে, খালি ভোট চালিয়ে পাওয়া যায়।
একটু পড়াই দেন।
বলের জ্বালায় পাগল হয়ে গেছিলাম ভাই, পাগল হয়ে গেছিলাম। আর এ তো গতবার গত নির্বাচন তো ওয়াই দিছিলাম।
হয় চলে ভাই, তোমাকে বদৌলতে তোমরা খুব ফায়দা সুযোগ পালি ভাই।
সে আবার কিরকম?
আগে নির্বাচন পরে দত কলম এসে ঢুকিয়ে আমরা পড়ে গেলাম একটা বিধি।
আর আমি তো তোকে তো ভোট সাথী তাই হলো।
না, এবারে তো আপনি আসলে চেয়ারম্যান এটাই নিয়ে দৌড়াই
চেয়ারম্যান
আমি আমার ভোটে ঠকে গেছি, এরপরও আমি বারবার বলি।
তোরে তোরে এই এই
ভাই।
দেয় রে। তাতে 100 বাস। ওর ভাবি এদের আসলে কত কি যে ওটা না কত কি যে।
দেন দেন।
ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।